আজকের ভিডিওটিতে পাত সংস্থান মতবাদ এবং পাত সংস্থানের ফলে বিভিন্ন পাত সীমানাতে সৃষ্ট ভূমিরূপগুলি সম্পর্কে আলোচনা করব। তো পাতসংস্থান তত্ত্বে যেটা বলা হয় যে আমাদের যে পৃথিবীর যে ভূত্বক, সেই ভূত্বক অখণ্ড বা একটানা নয়, এই ফুটবলের উপরিপৃষ্ঠের মতো অনেকগুলি খণ্ডে বিভক্ত। অর্থাৎ আমাদের পৃথিবীর যে ভূত্বক রয়েছে সেই ভূত্বক খণ্ডে খণ্ডে বিভক্ত। তোমরা সবাই ফুটবল দেখেছো, ফুটবলের উপরিপৃষ্ঠটা থেকে যদি তোমরা খুব ভালো করে দেখো তাহলে দেখতে পাবে যে যে চামড়াটা কেটে ওই ফুটবলের উপরিপৃষ্ঠটাকে তৈরি করা হয়েছে সেই চামড়াটা ষড়ভুজাকৃতি করে কাটা এবং সেলাই করা। তো ওই যে ষড়ভুজাকৃতি করে যে চামড়ার যে খণ্ডগুলো রয়েছে ঠিক ওই রকমভাবেই একটা ফুটবলের যে আকারটা, গোল যে আকারটা, ওরকম ছোটো ছোটো চামড়ার টুকরোগুলো কেটে সেগুলোকে সেলাই করে সেই আকারটাকে দেওয়া হয় এবং ফুটবলটা হাতে নিয়ে দেখলে ওই যে জায়গাতে সেলাইগুলো করা হয়েছে ঠিক সেটা পরিষ্কার দেখলে বোঝা যায়। তো পাতসংস্থান তত্ত্বেতেও ঠিক তাই মানে বলা হয় যে এই তত্ত্বতে যে আমাদের পৃথিবীর যে ভূত্বক রয়েছে সেই ভূত্বকটা হচ্ছে একটা নিরেট নয়, একটানা নয়। যেমন এই ফুটবলের ভিতরেতে যে ব্লাডারটা থাকে, যার মধ্যে হাওয়া ভরা থাকে, সেই ব্লাডারটা হচ্ছে একটানা, কারণ ব্লাডারটাতে কোনো কাটাছেঁড়া থাকে না, তাহলে হাওয়াটা বেরিয়ে যাবে। তো তোমরা যারা ব্লাডার টিউবটা দেখেছো ফুটবলে তারা বুঝতেই পারবে যে সেই ব্লাডারটা সম্পূর্ণ একটানা, কিন্তু ওই ব্লাডারটাকে ঢেকে রাখা যে চামড়াটা, যেটা ফুটবলের যে উপরি পৃষ্ঠটা আছে সেই উপরি পৃষ্ঠটা হচ্ছে খণ্ডে খণ্ডে বিভক্ত। তো আমাদের পৃথিবীর ভূত্বকটাও ঠিক তাই, ভূত্বকটা ঠিক তেমনই পাতসংস্থান তত্ত্ব যেটা বলছে যে পৃথিবীর ভূত্বকটা এরকম খণ্ডে খণ্ডে বিভক্ত। আর উনিশশো পঁয়ষট্টি সালে এই কানাডার ভূপদার্থবিদ জেটি উইলসন এই ভূত্বকীয় এই খণ্ডগুলিকে প্রথম এই পাত বা প্লেট নামে অভিহিত করেন। অর্থাৎ ওই যে খণ্ডগুলো, ভূত্বকের যে খণ্ড, সেই খণ্ডগুলোকে এই জেটি উইলসন পাত বা প্লেট নামে অভিহিত করেছিলেন এবং উনিশশো পঁয়ষট্টি সালে এটি করেছিলেন। তারপরে দেখো আরও যে বিষয়গুলো বলছে এই পাত সংস্থান তত্ত্বে, সেটা হচ্ছে যে ভূত্বক গঠনকারী এই পাতগুলি গুরুমণ্ডলের উপরি অংশ অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভাসমান অবস্থায় রয়েছে এবং অ্যাস্থেনোস্ফিয়ারের পরিচলন স্রোতের কারণেতে এগুলো সঞ্চালনশীল। অর্থাৎ এটাও বলা হয় যে এই যে খণ্ডগুলো আছে এই খণ্ডগুলো হচ্ছে সঞ্চারণশীল এবং এই সঞ্চারণের জন্যে যেটি দায়ী সেটা হচ্ছে মানে গুরুমণ্ডলের মধ্যে যে পরিচলন স্রোত, মানে গুরুমণ্ডলের যে অ্যাস্থেনোস্ফিয়ারের যে অংশটি রয়েছে তার মধ্যে তৈরি হওয়া যে এই যে পরিচলন স্রোত, এই পরিচলন স্রোতের কারণেতে এই ভূত্বকের যে পাতগুলো, সেই পাতগুলো খণ্ডে মানে সেই পাতগুলো হচ্ছে সঞ্চারণশীল।
তো দেখো এখানেতে নিচে এই যে ছবিটা রয়েছে, দেখো এই ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো এই যে লাল রঙের এই যে জায়গাটা, এইটা হচ্ছে গুরুমণ্ডল। আর এই গুরুমণ্ডলের মধ্যে এই যে গোল গোল করে যে জায়গাগুলো দেখানো হয়েছে, এইটা হচ্ছে পরিচলন স্রোত তৈরি হয়েছে। এবারেতে এই যে পরিচলন স্রোতের কারণেতে এই নিচকার এই যে ম্যাগমা যেটা রয়েছে, সেই ম্যাগমা হচ্ছে এই ঊর্ধ্বমুখী হয় এবং এই ঊর্ধ্বমুখী হওয়ার দরুন কি হচ্ছে, এই ঊর্ধ্বমুখী হয়ে এই ভূত্বকের এই যে পাত যেগুলো রয়েছে, এ দেখো এই যে নীল কালার দিয়ে যে এই যে অংশটা যেটা রয়েছে, এটা হচ্ছে সামুদ্রিক পাত, মানে মহাসাগরীয় ভূত্বক যেটাকে আমরা বলি। আর এই যে অংশ যেটা রয়েছে এইখানেতে, এই অংশটা হচ্ছে মহাদেশীয় পাত। তো এই যে ভূত্বকের যে দুটো অংশ আমরা জানি যে এই যে সিয়াল সীমা যেটাকে আমরা বলি, সিয়াল মানে মহাদেশীয় অংশ আর মানে মহাদেশীয় ভূত্বক, আর সীমা মানে মহাসাগরীয় ভূত্বক। তো এই যে পাতগুলো যেগুলো রয়েছে এই গুরুমণ্ডলের মধ্যে এই তৈরি হওয়া এই যে পরিচলন যে স্রোত, এই স্রোতের দরুন এই পাতগুলো সঞ্চারণশীল। কারণ নিচ থেকে এরকমভাবে যদি একটি পরিচলন স্রোত স্রোতাকারে কন্টিনিউয়াসলি যদি তৈরি হতে থাকে, তাহলে সেই স্রোতের দরুন এই পাতগুলো সঞ্চারিত হয়। তো এটাই পাত সংস্থান তত্ত্বে বলা হয়। এবং এই সঞ্চালনের সময় দেখা যায় যে কোনো জায়গাতে এই চ্যুতি তৈরি হয়, গভীর চ্যুতি তৈরি হয়, যেখান থেকে ম্যাগমা বেরিয়ে আসে এবং দেখা যায় কি যে দুটো পাত পরস্পরের বিপরীত দিকে সরে যায়। মানে ধরো এই যে সামুদ্রিক পাতের এইখানটাতে দেখো, এইখানেতে একটি পাত এদিকে অগ্রসর হচ্ছে, একটি পাত এদিকে অগ্রসর হচ্ছে। অ্যারোটা দেখলে তোমরা বুঝতে পারবে এদিকেতে, অর্থাৎ পরস্পর পরস্পরের বিপরীত দিকে অগ্রসর হচ্ছে। তো এরকমভাবে প্রতিসারী পাত সীমানা তৈরি হয় এবং যেখানেতে দুটো পাত পরস্পরের বিপরীত দিকে অগ্রসর হয়। আবার দেখো যে একটি পাত আর একটা পাতের নিচে অধঃপতিত হচ্ছে, অর্থাৎ এই যে জায়গাটা এটা রয়েছে দেখো এখানটাতে অধঃপতিত হচ্ছে, মানে ঢুকে যাচ্ছে এই জায়গাটাতে। তো এখানটাতে অভিসারী পাত সীমানা তৈরি হয়েছে। তো এইভাবেই এই ভূত্বকের যে পাতগুলো আছে এই পাতগুলো সঞ্চারিত হয় এবং এই সঞ্চারণের প্রধান যে কারণটা, মানে প্রধানতম, মানে অন্যান্য আরও যে কারণ রয়েছে তার মধ্যে অন্যতম যে কারণ সেটা হচ্ছে এই গুরুমণ্ডল তথা অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে যে পরিচলন স্রোত তৈরি হয় সেই স্রোত। তো এইটা এবার দেখো এই এই পাতের সঞ্চারণের কারণেতে কি হচ্ছে, দেখো যে পাতের সঞ্চালনশীলতার কারণেতে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, ভঙ্গিল পর্বত সৃষ্টি, সমুদ্রবক্ষের বিস্তৃতির মতন ভূতাত্ত্বিক ঘটনাগুলো ঘটে থাকে। আর একটা বিষয় হচ্ছে যে এই যে পাত সংস্থান যে তত্ত্ব, এই পাত সংস্থান তত্ত্ব বা মতবাদটা একজন কোনো বিজ্ঞানীর মতবাদ নয়, এখানেতে অনেকজন বিজ্ঞানী হচ্ছে তাদের কন্ট্রিবিউশন করেছেন এই তত্ত্বটিতে এবং তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন দেখো রয়েছে এখানে ম্যাকেঞ্জি, পার্কার, মর্গান, পিচো। তো পিচোকে ফাদার অফ প্লেট টেকটনিক বলা হয়ে থাকে।
কারণ প্লেট টেকটনিক থিওরির জনক এই পিচোকে বলা হয়। তো এই প্রমুখ বিজ্ঞানীদের মৌলিক গবেষণার ফল হচ্ছে এই পাত সংস্থান তত্ত্ব। আর এই পাত সংস্থান তত্ত্বতে মূলত এই ভূত্বকের পাতগুলোর সঞ্চারণশীলতা এবং সেই সঞ্চারণশীলতার ফলে যে সমস্ত ভূগাঠনিক ক্রিয়াকলাপগুলি হয়ে থাকে, যে সমস্ত ভূমিরূপগুলো তৈরি হয়ে থাকে, সেগুলোকে নিয়েই বিশেষত এই তত্ত্বতে আলোচনা করা হয়ে থাকে। তো এবারেতে আমরা এই তত্ত্বের আরও অন্যান্য যে দিকগুলো আছে সেগুলো একটু জানবো। তো দেখো, এবারেতে আমরা একটু জেনে নিই যে আমাদের পৃথিবীর ভূত্বকের যে পাতগুলো আছে সেই পাতগুলো কটা কটা পাত রয়েছে। তো আমাদের পৃথিবীতে ছোট বড় মাঝারি মিলিয়ে অনেক পাত আছে, অনেক প্লেট রয়েছে। তো প্রধান হচ্ছে এই বড় প্লেট হচ্ছে সাতটা। তো কী কী আছে দেখো, প্রশান্ত মহাসাগরীয় পাত, ইউরেশীয় পাত, ইন্দো অস্ট্রেলীয় পাত, আফ্রিকা পাত, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা পাত আর অ্যান্টার্কটিকা পাত। তো এই সাতটা হচ্ছে মেজর প্লেট, মানে বড় পাত। তারপরে তো দেখো রয়েছে আটটা হচ্ছে মাঝারি পাত আছে, যেরকম ধরো এই নাজকা পাত, আরবীয়, কোকো, ভারতীয়, Philippines, Scotia, Caribbean, Juan de Fuca, তো ইত্যাদি পাতগুলো, এগুলো হচ্ছে মাঝারি আকৃতির পাত। আর ক্ষুদ্র যে পাতগুলো আছে সেগুলো কুড়িটিরও বেশি রয়েছে। তো তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা নাম আমি এখানেতে দিলাম, যেটা হচ্ছে মাদাগাস্কার, সোমালি, দক্ষিণ স্যান্ডউইচ, পানামা, অ্যাড্রিয়াটিক, আনাতোলিয়া পাত। আর এই ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে এখানেতে বড় মাঝারি বিভিন্ন পাতগুলো এখানেতে ছবিতে দেখানো হয়েছে। দেখো যে পাতগুলো কিভাবে ভূত্বকেতে অবস্থান করছে। তো এইটা এগুলো হচ্ছে ভূত্বকের সেই প্লেট বা পাতগুলো যেগুলো পাত সংস্থান তত্ত্বেতে বলা হয়েছে। এবার দেখো যে পাত সীমানা, যেটা পাত সংস্থান তত্ত্বের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক, যে আমাদের এই যে পাতগুলো যে সঞ্চালনশীল হয় পরিচলন স্রোতের দরুন, তো যার ফলেতে এই প্রধান চার রকমের হচ্ছে পাত সীমানা এখানেতে দেখতে পাওয়া যায়। তো প্রথমটা হচ্ছে দেখো যে প্রতিসারী পাত সীমানা, যেটাকে বলা হয় ডাইভার্জিং প্লেট বাউন্ডারি। এখানেতে কি ঘটনা ঘটে দেখো যে এখানেতে দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায়। তো দেখো এখানেতে নিচের যে ছবিটা আছে এবং ছবিটা দেখলে বুঝতে পারবে, এইটা হচ্ছে তোমার প্রতিসারী পাত সীমানা বা ডাইভার্জিং প্লেট বাউন্ডারি। এখানেতে দেখো এই যে নিচ থেকে এই ম্যাগমা উঠে আসছে এবং এখানেতে একটি গভীর ফাটল বা চ্যুতিরেখার সৃষ্টি হয়েছে এবং এখানেতে দুটো পাত পরস্পরের বিপরীত দিকে চলে যাচ্ছে, একটা পাত ডান দিকে একটা পাত বাঁ দিকে চলে যাচ্ছে। তো এইটা হচ্ছে তোমার প্রতিসারী পাত সীমানা, যেখানেতে পরস্পর দুটো পাত বিপরীতমুখী হয়। এর পরের যেটা রয়েছে সেটা হচ্ছে অভিসারী পাত সীমানা বা কনভার্জেন্ট প্লেট বাউন্ডারি। এখানেতে দুটো পাত পরস্পরের অভিমুখে অগ্রসর হয়। অর্থাৎ কি এটা দেখো এইখানেতে দুটো, এই যে এইটা হচ্ছে অভিসারী পাত সীমানা, যেখানেতে একটি পাত আর একটা পাতের দিকে অগ্রসর হয় এবং ভারী পাতটা কি হচ্ছে আস্তে আস্তে এই ভূ অভ্যন্তরেতে মানে অ্যাস্থেনোস্ফিয়ার বা গুরুমণ্ডলের মধ্যে আস্তে আস্তে অধঃপতিত হচ্ছে।
তো এইটা। আর একটা হচ্ছে দেখো ট্রান্সফর্ম পাত সীমানা, বা এটাকে বাংলাতে নিরপেক্ষ পাত সীমানাও বলা হয়। এখানে দিয়ে কী হয় যে যখন দুটি চ্যুতিরেখার দুপাশে থাকা দুটো পাত পাশাপাশি বিপরীতে অগ্রসর হয়। এখানেতে কি হচ্ছে দেখো যে এখানেতে কোনো পাত, মানে এখানেতে যে দুটো পাত রয়েছে এই মাঝখানের এই যে চ্যুতিরেখা যেটা রয়েছে এখানেতে পরস্পর বিপরীতমুখী, মানে পাশাপাশি অবস্থানে থেকে পরস্পর বিপরীতমুখী হচ্ছে। অ্যারোটা দেখলে তোমরা বুঝতে পারবে এই পাতটা এইদিকে যাচ্ছে আর এটা এইদিকে আসছে। তো এখানেতে কোনো পাত মানে পরস্পরের থেকে বিপরীত দিকেও চলে যায় না বা একটা পাত আর একটা পাতের নিচেও যায় না, এখানে পাশাপাশি থেকে অগ্রসর হয়। আর এক ধরনের পাত সীমানা লক্ষ্য করা যায়, সেটাকে বলা হয় যে ত্রি ত্রিপাত সীমানা। তো যেখানেতে কি হয় দেখো, এই তিনটি পরস্পরের সাথে মিলিত হয়, মানে তিনটি পাত পরস্পরের সাথে মিলিত হয় অথবা পরস্পরের থেকে দূরে সরে যায়। মানে তিনটা, এখানেতে এতক্ষণ ধরে যেটা আমি আলোচনা করলাম, এখানেতে এই যে এই যে প্রথম তিনটে যে পাত সীমানা আছে, এই পাত সীমানাতে দুটো দুটো করে পাত এখানেতে একে অপরের দিকে আসে বা অগ্রসর হয় বা পাশাপাশি অবস্থান করে। কিন্তু এই ত্রিপাত সীমানাতে তিনটে পাত আসে। এবং এখানেতে দেখো এই যে যে উদাহরণটা রয়েছে যে অ্যান্টার্কটিকা পাত, নাজকা পাত আর প্রশান্ত মহাসাগরীয় পাতের যে মিলন অঞ্চলটা, সেটা এরকম একটি ত্রিপাত সীমানার উদাহরণ। এবারেতে আমরা যেটা জানবো, যেটা আমাদের দ্বিতীয় যে আলোচনার যে বিষয়, এটা আমরা এতক্ষণ ধরে পাত সংস্থান তত্ত্ব কিছু গুরুত্বপূর্ণ দিক আমরা আলোচনা করলাম। এবারেতে আমরা এই পাত সংস্থানের ফলেতে বিভিন্ন পাত সীমানাতে যে ভূমিরূপগুলো তৈরি হয় সেই ভূমিরূপগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। তো প্রথমে দেখো যেটা হয় সেটা হচ্ছে যে সামুদ্রিক শৈলশিরা, ওশানিক রিজ, এটা মূলত হচ্ছে প্রতিসারি পাত সীমানাতে তৈরি হয়ে থাকে। তো কিভাবে এটা তৈরি হয় দেখো, যে এই যে ঊর্ধ্বমুখী পরিচলন স্রোতের প্রভাবে মহাসাগরীয় ভূত্বকে ফাটল সৃষ্টির মাধ্যমে যখন প্রতিসারি পাত সীমানা সৃষ্টি হয়, তখন সেই ফাটল ধরে ভূগর্ভের অ্যাস্থেনোস্ফিয়ার থেকে বিপুল পরিমাণেতে ম্যাগমা বেরিয়ে এসে ব্যাসাল্ট জাতীয় লাভার আকারে সঞ্চিত হয়। আর এইভাবে জমতে জমতে সেই ফাটল বরাবর সামুদ্রিক শৈলশিরা গঠিত হয়। তো নিচের ছবিটা থেকে আমরা ব্যাপারটাকে একটু বুঝে নিই। দেখো এইটা হচ্ছে এই যে নিচের যে জায়গাটা, এটা হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার বা গুরুমণ্ডল। তো এখানেতে কি হচ্ছে, এখানেতে সেই পরিচলন স্রোত তৈরি হচ্ছে, যেটা আমরা ছবিতে দেখলাম যে এই পরিচলন স্রোত তৈরি হচ্ছে। তো এই পরিচলন স্রোত তৈরি হওয়ার দরুন কি হচ্ছে, এখানেতে এই দুদিক থেকে দুটো পরিচলন স্রোত তৈরি হওয়ার জন্য এইখানটাতে ম্যাগমার একটা স্রোতের ঊর্ধ্বমুখী হয়, মানে ম্যাগমাকে এই পরিচলন স্রোতটা কি করছে, ঠেলে ওপরের দিকে তুলে তুলে দিতে থাকে। যে কারণেতে এই জায়গাটাতে একটা গভীর চ্যুতিরেখা বা ফাটল তৈরি হয় এবং সেই ফাটল দিয়ে এখানেতে ম্যাগমাটা বেরিয়ে আসে। আর কি হয়, এই দুটো এই এই পরিচলন স্রোতের কারণেতে এই যে জায়গাটাতে এই ফাটল তৈরি হওয়ার পরে এই যে পাতের যে দুটো অংশ, এটা বিপরীত দিকে অগ্রসর হয়, পরস্পর বিপরীত দিকে, মানে এখানেতে একটি প্রতিসারি পাত সীমানা তৈরি হচ্ছে, পরস্পর বিপরীত দিকে এটা অগ্রসর হয়।
এবং যার ফলে এখানেতে ফাটলটা আরও বেড়ে যাচ্ছে এবং যত ফাটলটা বাড়ছে মানে তত এখানকার নিচকার যে ম্যাগমা আছে সেই ম্যাগমা এখানেতে বেরিয়ে আসছে এবং বেরিয়ে এসে এখানেতে জমছে এবং জমার দরুন কী হচ্ছে, এখানেতে এই রিজ তৈরি করছে, মানে সামুদ্রিক শৈলশিরা তৈরি করছে। তো এই প্রতিসারি পাত সীমানায় পৃথিবীর যে মহাসাগর মানে মহাসাগরগুলোতে এই প্রতিসারি পাত সীমানাতে এই এই ধরনের ভূমিরূপ মানে এই সামুদ্রিক শৈলশিরা দেখতে পাওয়া যায়। আর একটা বিষয় আছে, এই যে ভূমিরূপটা এটা কিন্তু জলের তলায় থাকে, মানে প্রতিসারি যে পাত সীমানাগুলো অবস্থানটা এটা একদম মানে তোমার সাগরের মানে মহাসাগরের জলের তলায় থাকে। তো যে কারণেতে এই নিচেতে যে এই যে সামুদ্রিক শৈলশিরা যেটা তৈরি হয় সেটাকে ওপর থেকে কিন্তু দেখা যায় না, ঠিক আছে। তো এইটা গেল। দ্বিতীয় যে ভূমিরূপ যেটা তৈরি হয়ে থাকে খুবই গুরুত্বপূর্ণ ভূমিরূপ, সেটা হচ্ছে ভঙ্গিল পর্বত। এটা সম্পর্কে আমরা জানি, আমরা পড়েছি এটা। তো দেখো এইখানেতে এই যে ভঙ্গিল পর্বত প্রথমত হচ্ছে দুভাবে তৈরি হয়ে থাকে এই পাত সীমানাতে। প্রথমটাতে হচ্ছে দেখো যে মহাদেশীয় এবং মহাসাগরীয় যে অভিসারী পাত সীমানা হয় সেই অভিসারী পাত সীমানায় হতে পারে। কিভাবে হয় দেখো, যে একটি মহাদেশীয় পাত একটি মহাসাগরীয় পাত পরস্পর অভিমুখী হলে হালকা মহাদেশীয় পাতটি নিচে ভারী মহাসাগরীয় পাতটি চালিত হয়। আচ্ছা, এই ভঙ্গিল পর্বত তৈরি হওয়াটা অভিসারী পাত সীমানাতে হয়, আর এই অভিসারী পাত সীমানাতে পরস্পর দুটো পাত নিজেদের কাছাকাছি আসে, অভিমুখে আসে। তো যে কারণেতে কি হচ্ছে, এই অভিমুখে আসার কারণেতে সাধারণত কি হয়, এই মহাদেশীয় পাত আর মহাসাগরীয় পাত যদি পরস্পরের দিকে আসে তাহলে এই মহাদেশীয় পাত তুলনামূলকভাবে হালকা হয়, আর মহাসাগরীয় যে পাত আছে সেই পাত হচ্ছে ভারী হয়। তো খুব স্বাভাবিকভাবেই ভারী মহাসাগরীয় পাত এই হালকা মহাদেশীয় পাতের নিচে চলে যাবে। এই নিচের ছবিটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। দেখো এই যে এখানটাতে যেটা রয়েছে, দেখো এই যে ওশানিক যে ক্রাস্ট বলছে এই জায়গাটাতে, এই ওশানিক ক্রাস্ট মানে হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। তো এই যে মহাসাগরীয় যে ভূত্বক এইটা ভারী হয়, তো যে কারণেতে এটা আস্তে আস্তে এরকম নিচের দিকে চলে যায়, অধঃপতিত হয়। এই মহাদেশীয় এই যে কন্টিনেন্টাল ক্রাস্ট যেটা, এটা মহাদেশীয় ভূত্বক। তো এই মহাদেশীয় ভূত্বক হালকা হওয়ার দরুন এর নিচেতে ভারী মহাসাগরীয় ভূত্বকটা আস্তে আস্তে নিচের দিকে এরকমভাবে চলে যেতে থাকে, অধঃপতিত হয় এইটা। এবারেতে যত এটা নিম্নগামী হয়, দেখো এখানে যেটা বলছে যে নিম্নগামী মহাসাগরীয় পাতটি যতই এগোতে থাকে ততই তার চাপে মহাদেশীয় পাতটির সামনের অংশ ধনুকের মতো একটি নিম্ন বাঁকের সৃষ্টি হয় এবং মহিখাতের উদ্ভব ঘটে। মানে এটা যত নিচের দিকে যেতে থাকে এই জায়গাটাতে প্রচণ্ড হচ্ছে চাপ তৈরি হয় এই জায়গাটাতে, এবং এই মহাদেশীয় যে পাত যেটা রয়েছে এই মহাদেশীয় পাতের এই সামনের দিকের যে অংশটা হয় এটাও কিছুটা হলে এরকমভাবে বেঁকে ধনুকের মতন হয়ে যায়। ছবিতে যদিও বা এটা দেখানো হয়নি, তো এটা এই জায়গাটাতে বেঁকে ধনুকের মতন হয়ে যায়। তো তারপরে কি হয় দেখো, এইখানটাতে মহিখাত সৃষ্টি হয়।
মানে বেঁকে যে ধনুকের মতন হয়ে যাওয়ার ফলেতে এই যে নিম্ন বাঁকের সৃষ্টি হয়, সেখান সেই কারণে ওখানেতে মহিখাত তৈরি হয়। এবং এই মহিখাত তৈরি হওয়ার পর সেখানকার অগভীর জলে ক্রমশ পলি সঞ্চিত হতে থাকে এবং পাতের চলন আরও বাড়তে থাকলে ওই পলি রাশিতে প্রচণ্ড পার্শ্বচাপের ফলে ভাঁজ খেয়ে ভঙ্গিল পর্বত তৈরি হয়। অর্থাৎ এখানেতে যে মহিখাত বা যে সামুদ্রিক অঞ্চলটা যেটা তৈরি হয়, সেই সামুদ্রিক অঞ্চলেতে পলি জমতে থাকে। তো পলিটা আসে হচ্ছে এই যে মহাদেশীয় যে অংশটা আছে এখান থেকে এই পলিটা বিভিন্ন নদী মারফত হচ্ছে এখান থেকে এই মহাদেশীয় অংশ থেকে সেই পলিটা এই সামুদ্রিক এলাকায় জমা হতে থাকে এবং যতই পাতটা নিচের দিকে আস্তে আস্তে অগ্রসর হতে থাকে তত এখানে চাপ বাড়তে থাকে এবং একটা সময় দেখা যায় যে এই যে পলিটা আছে সেই পলিটাতেও প্রেশার তৈরি হয়, লাগ মানে বাড়ে এবং যার দরুন এই প্রচণ্ড পার্শ্বচাপের দরুন কী হচ্ছে, এইখানকার যে মহাসাগরীয় অঞ্চলের যে পলিটা আছে সেটা ভাঁজকে এরকম ভঙ্গিল পর্বত তৈরি করে, মানে ভাঁজ পর্বত যেটা বলে। যেরকম দেখো এই উদাহরণ হিসাবে যে উত্তর ও দক্ষিণ আমেরিকা পাতের নিচে প্রশান্ত মহাসাগরীয় পাতের চলনের ফলে রকি এবং আন্দিজ পর্বত, যে দক্ষিণ আমেরিকাতে মানে উত্তর আমেরিকাতে রকি আর দক্ষিণ আমেরিকাতে যে আন্দিজ পর্বত তৈরি হয়েছে সেই আন্দিজ পর্বত ঠিক এইরকমই একটি মহাদেশীয় এবং মহাসাগরীয় পাতের মানে অভিসারী পাত সীমানায় তৈরি হয়েছে। তো এখানে মহাদেশীয় পাত যেটা থাকে সেটা হচ্ছে এই যে উত্তর এবং দক্ষিণ আমেরিকা পাত, আর যার নিচে এই মহাসাগরীয় পাত অর্থাৎ এই প্রশান্ত মহাসাগরীয় পাত হচ্ছে অধঃপতিত হচ্ছে এবং যার দরুন হচ্ছে আন্দিজ এবং রকি পর্বত তৈরি হয়েছে। তো এটা আরেক রকমভাবে হচ্ছে ভঙ্গিল পর্বত তৈরি হয়ে থাকে, সেটা হচ্ছে যে এই যে মহাদেশীয় এবং মহাদেশীয় মানে এক্ষেত্রে দুটোই মহাদেশীয় পাতের অভিসারী পাত সীমানা যেটা তৈরি হয় তাতে। তো দেখো দুটি মহাদেশীয় পাত পরস্পর পরস্পরের অভিমুখে অগ্রসর হলে তাদের মধ্যবর্তী মহিখাতের সঞ্চিত পলিরাশিতে ভাঁজ পড়ে এবং ভঙ্গিল পর্বত তৈরি হয়। এক্ষেত্রে এটা দেখা যায় দেখো যে দুটোই এখানেতে মহাদেশীয় পাত হয়, এখানেতে মহাসাগরীয় পাত নেই। তো এই দুটো মহাদেশীয় পাতের ক্ষেত্রে দেখা যায় যখন দু যখন একে অপরের দিকে আসতে থাকে আর এদের মাঝখানেতে যদি কোনো সামুদ্রিক এলাকা থাকে, মহিখাত যা কোনো সামুদ্রিক এলাকা যদি থাকে, তাহলে সেই মহিখাতের পলিতে প্রচণ্ড চাপ পড়ে এবং চাপ পড়লে কি হচ্ছে এখানটাতে এরকম ভঙ্গিল পর্বত সেই পলি ভাঁজ খেয়ে এরকম ভঙ্গিল পর্বত তৈরি করে। যেরকম দেখো আমাদের ভারতবর্ষে যেটা এই যে ইউরেশীয় পাত এবং ভারতীয় পাতের সংঘর্ষস্থলে অবস্থিত তেথিস মহিখাতের পলিরাশিতে ভাঁজকে হিমালয় পর্বত তৈরি হয়েছে। এখন আজকের আমরা হিমালয় পর্বতকে যে উচ্চতাতে বা যেখানেতে দেখি সেখানেতে এই টেথিস বলে একটি মহিখাত ছিল, সেই সামুদ্রিক এলাকা যার পলি ভাঁজ খেয়ে এই হিমালয়ের মতন বিরাট বড় ভঙ্গিল পর্বত সৃষ্টি করেছে, ঠিক আছে। তো এই টেথিসের পলি কিন্তু হিমালয় পর্বত সৃষ্টি করেছে। আর টেথিস বলে যে মহিখাতটা আছে তার কিন্তু এখন কোনো আর অস্তিত্ব নেই, সেটাকে কিন্তু খুঁজতে যাওয়া গেলে কিন্তু আমরা পাবো না। তো এইভাবে এই মানে দু রকমের মানে এই এই এইভাবে এই মহাসাগরীয় এবং মহাদেশীয় আর মহাদেশীয় এবং মহাদেশীয় অভিসারী পাত সীমানাতে এই ভঙ্গিল পর্বত তৈরি হয়ে থাকে। আর এক ধরনের ভূমিরূপ তৈরি হয়, সেটা হচ্ছে সামুদ্রিক খাত। তো এখানেতে কীভাবে তৈরি হয় দেখো, যে দুটি মহাসাগরীয় পাত পরস্পরের কাছাকাছি আসে এবং যেখানে একটি পাত অন্য পাতের নিচে অধঃপতিত হয়ে সুদীর্ঘ সমুদ্র খাত গঠন করে। অর্থাৎ এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে দুটোই মহাসাগরীয় পাত হয়। এবং দেখো এখানেতে এটা রয়েছে, এই যে দুটো মহাসাগরীয় পাতই থাকে এখানটাতে, এবং একটা পাত আর একটা পাতের নিচে যখন অধঃপতিত হয়, এরকম নিচের দিকে যখন চলে যায়, তখন কি হচ্ছে এইখানটাতে এই যে দেখো ট্রেঞ্চ যেটা রয়েছে এইখানটাতে একটা গভীর সমুদ্র খাত তৈরি হয়। অর্থাৎ এই যে পাতটা যখন অধঃপতিত হচ্ছে, তো এই জায়গাটাতে মানে একটা গভীর সমুদ্র খাত তৈরি হয়ে থাকে। তো এরকমভাবেও পাতের চলনের ফলেতে দুটো মহাসাগরীয় পাতের মিলন অঞ্চলেতে এখানেতে এই গভীর সামুদ্রিক খাত তৈরি হয়ে থাকে। যেমন দেখো এই প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে দুই মহাসাগরীয় পাতের মিলনের ফলেতে এই অ্যালিউশিয়ান, কিউরাইল এবং মারিয়ানা প্রভৃতি খাত তৈরি হয়েছে। এবং আমরা জানি যে এই যে মারিয়ানা যে খাত, এই মারিয়ানা খাত হচ্ছে পৃথিবীর সবথেকে গভীরতম সমুদ্র খাত। আর এর যে গভীরতম যে অঞ্চল অংশ যেটা আছে সেটা হচ্ছে চ্যালেঞ্জার ডেপ। তো এই মারিয়ানা খাত হচ্ছে এরকম একটি গভীর সমুদ্র খাত যেখান যেটা হচ্ছে এই দুটো মহাসাগরীয় পাত যেখানে পরস্পরের কাছাকাছি আসে, সেখানেতে যখন একটি পাত আরেকটি পাতের নিচে অধঃপতিত হয়, সেইখানেতে এই ধরনের এই গভীর সমুদ্র খাত তৈরি হয়ে থাকে। তো এই হচ্ছে আজকের এর পাত সংস্থান তত্ত্বের আলোচনা এবং তার সঙ্গে যে সংশ্লিষ্ট যে ভূমিরূপগুলো গড়ে ওঠে সে বিষয়ের আলোচনা। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমেতে আমি ব্যাপারটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকে ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.